নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তা আপনারা সবাই ভালো আছেন? আমি তো আছি মোটামুটি ভালোই। তো দেখুন আজকে ওয়েদারটা দেখুন, একবার মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে রোদ, আবার মাঝে মাঝে একদম মেঘলা হয়ে আসছে। তো যাই হোক, ভাদ্র মাসে দু তিন দিন তো প্রচণ্ড পরিমাণে রোদ দিল, আজকে আবার একটু মেঘলা মেঘলা হচ্ছে। আবার আগামীকাল কি হয় সেটা বলতে পারবো না, কেননা বৃষ্টি হলো। তো এখন তো বাজে প্রায় একটা। তো ছেলের পরীক্ষা ছিল, ছেলে তো চলে এসেছে, এসে আবার কোথায় একটু গেল। তো সকালবেলায় রুটি তরকারি খেয়ে, না ও আজকে গুড় রুটি খেয়ে গেছিলো, আমরা রুটি তরকারি খেয়েছি। আর দুপুরে তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো দেখুন কি রান্না করেছি। এটা হচ্ছে শাপলা ভাজা, কদিন আমাদের খুব শাপলা খাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে সকালের একটু তরকারি, আর এটা একটা ছোলা বাদাম ভেজানো, সেটা রয়ে গেছে, এটা সেটা। আর এটা হচ্ছে, এটা হচ্ছে এটাও প্রায় আজকে কতদিন পরে যে রান্না করলাম আর খাবো। এটা হচ্ছে লোটে মাছ। আজকে লোটে মাছটা একটু অন্যরকম করে রান্না করেছি। আগে একবার আমি করেছিলাম, আপনারা সবাই চেনেন হয়তো ভিলপুরের ঠাকুমা, ঠাকুমার রান্না দেখে আমি এটা করেছি। আগে একদিন করেছিলাম, সেদিনও ভালো হয়েছিল, আজকে কেমন হয় দেখি। এটা হচ্ছে লোটে মাছটাকে ভালো করে ধুয়ে তারপর আদা রসুন জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে, তারপরে কড়াইয়ে একটু গরম তেল একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে কড়াইয়ের উপর দিয়ে, প্রথমে ঢাকিনি কারণ লোটে মাছ ঢাকলেই তো কি বলবো জল গলে যাবে। তারপরে কড়াইতে দিয়ে আস্তে আস্তে, আজকে উনুনেই রান্নাটা করেছি, কড়াইতে দিয়ে আস্তে আস্তে, তারপরে কোনো জল দিইনি, কিছু দিইনি, ওটা দিয়ে শুকিয়ে দেখুন দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, খেতেও ভালো হয়। আর এটা একটা দেখুন তাল, সেদিনকে আমার ছেলের পিসি বাড়ি থেকে এনেছিল, আর এক দুটো এনেছিল, একটা বড়া করা হয়েছে, এটার মধ্যে আছে। আর এটাই তো আজকে আমার রান্না বান্না হলো। তা আজকে যেন ভিলপুরের ঠাকুমা আমাদের বাড়ি চলে এসেছে, আমি সেই রান্নাটা করলাম। আর ভাতটা রয়েছে রান্নাঘরে। আর আমার ছেলে দেখুন বাড়িতে এসে এসে বাবাকে দেখতে পাইনি, আর কি করে বেড়াচ্ছে ও, এই দেখুন।
কি করে বেড়াচ্ছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে। স্কুল থেকে এসেই সে ওর বাবা কোথায় গেছে, ও সেই বাবার কাছে যাবে, কি আর বলবো। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন আর
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন। দেখি তুই বল,
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমাদের পাশে থাকবেন। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।